ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরিশাল দুই আসনে ক্রমেই বাড়ছে নির্বাচনী উত্তাপ। প্রতিদিনই বিভিন্ন ইউনিয়ন ও হাটবাজারে চলছে জনসংযোগ ও পথসভা। ঠিক এমনই এক জমজমাট রাজনৈতিক পরিবেশ তৈরি হয় গত একুশ নভেম্বর উজিরপুর উপজেলার হারতা বাজারের উত্তর পাড়ে।
লাল গোলাপ শুভেচ্ছা হাটবাসীর পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে। সন্টু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
BNP র মনোনীত প্রার্থী সরফুদ্দিন আহমেদ সান্টুর পথসভাকে কেন্দ্র করে সকাল থেকেই হাজারো মানুষের ঢল নেমে আসে। এ সময় সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন উজিরপুর উপজেলা BNP র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
মহান নেতার আগমন, এই মার্কা আছে, এই উজিরপুর বাণীপাড়ার নেতা আছে, সেই নেতা শান্ত ভাই, শান্ত ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম হাটবাসীর পক্ষ থেকে, পক্ষ থেকে নেতা আছে, সেই নেতা মার্কা আছে।
বরিশাল দুই আসনের প্রার্থী সরফুদ্দিন আহমেদ সান্টুর পথসভা উপলক্ষে জড়ো হয়েছেন হাজারো মানুষ। কর্মী সমর্থকদের স্লোগান, হাততালি আর উচ্ছ্বাসে পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। পথসভা চলাকালে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস লক্ষ্য করা যায় সর্বত্র। বহু নারীরাও উপস্থিত ছিলেন এই পথসভায়।
হারতা বাজারের উত্তর পাড়ে মঞ্চ না থাকলেও দাঁড়িয়ে শুভেচ্ছা বক্তব্য দেন BNP প্রার্থী এস সরফুদ্দিন আহমেদ সান্টু।